আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার উপর বেশ ডমিনেট করা শুরু করছে। এর অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বিরল খনিজ। ভেনেজুয়েলার যে বিরল খনিজ সেটা আমেরিকা যে কোনো মূল্যে নিতে চাচ্ছে এবং আমেরিকার বিরল খনিজের পরিমাণটা ধীরে ধীরে বাড়াতে চাচ্ছে। তো যদি আমেরিকা ভেনেজুয়েলার উপর আক্রমণ করে, সেক্ষেত্রে রাশিয়া কী করবে? রাশিয়া অবভিয়াসলি আপাতত কোনো নতুন যুদ্ধে জড়াবে না, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার জিডিপি এমনিতেই অনেক কমে গেছে। নতুন করে যদি তারা আরও নতুন যুদ্ধে জড়ায়, সেক্ষেত্রে তাদের জিডিপি আরও কমে যাবে এবং তারা বহির্বিশ্বের দিকে কোনো ফোকাসই দিতে পারবে না এবং বহির্বিশ্বের বিভিন্ন যে ঘটনা ঘটতেছে সেদিকে কোনোভাবেই তারা মনোযোগ দিতে পারবে না। এই মনোযোগ না দেওয়ার কারণে তারা হচ্ছে বর্তমান বিশ্বে যারা ডমিনেটিং কান্ট্রি, রাশিয়া, আমেরিকা, চীন, আদার্স যে কান্ট্রিগুলো আছে, তাদের সমসাময়িক যে ঘটনাগুলো ঘটাবে বা ঘটনাগুলো ঘটবে সেদিকে রাশিয়া কোনোভাবেই ফোকাস করতে পারবে না। That's why Russia কোনোভাবেই নতুন করে ভেনেজুয়েলার সাথে যদি আমেরিকার যুদ্ধ বা আদার্স কোনো ঘটনা ঘটে।